কাজে লাগিয়ে কীভাবে কি দুর্ঘটনা মোকাবেলা করা যায় নিয়ন্ত্রণ করা যায় সেই দৃশ্যমান করা হল এবার আমাদের ক্যাবিনেট সামনে ঠিক কয়েকটা অনুশীলন তার সামনে দেখতে পাচ্ছেন আগুন প্রজড়িত হচ্ছে একটি অগ্নি অগ্নিনির্বাপন যন্ত্র ব্যবহারের মাধ্যমে সেই আগুনটি উপর নিয়ন্ত্রণ বাপন করা যায় তার একটি অনুশীলন এখন অনুষ্ঠিত হবে অনুগ্রহপূর্বক জনপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা এই মহারাজ কার্যক্রম পর্যবেক্ষণ করতে এবং বহুল মহলায় অংশগ্রহণ করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব অনুগ্রহপূর্বক মহড়া কার্যক্রমে অংশগ্রহণ করেছেন এবং প্রকৃতপক্ষে প্রশিক্ষণ দপ্তর জ্ঞান কাজে লাগে কীভাবে একটি দুর্ঘটনা মোকাবেলা করা যায় নিয়ন্ত্রণ করা যায় সেই বিষয়টি অনুশীলনের মাধ্যমে আপনাদের সামনে দৃশ্যমান করা হল সম্মানিত শ্রদ্ধামণ্ডলী আমরা প্রকৃত দুর্ঘটনার সময় মাথা ঠান্ডা রেখে আমরা বিশ্বাস করি ঠান্ডা মাথার একটি সিদ্ধান্ত উত্তেজিত মাথার হাজার সিদ্ধান্তের চেয়ে আমরা যদি চট্টা বাধ্যায় একটি অগ্নি দুর্ঘটনার প্রাকালী এরকম একটি অগ্নি নির্বাপন যন্ত্র ব্যবহার করতে পারি তাহলে আমরা বড় ধরনের দুর্ঘটনা আশঙ্কা থেকে নিজেদেরকে এবং নিজেদের যানমার এটে প্রবেশ করতে পারব আবার অগ্নি শিক্ষা প্রজ্বলিত হয়েছে আপনারা লক্ষ্য করুন একটা অগ্নি নির্বাপন যন্ত্র বা ফায়ার এক্সটিংশন ব্যবহারের মাধ্যমে কীভাবে সেই অগ্নি দুর্ঘটনা ও মোকাবিলা করা যায় নির্বাপন করা যায় তার মহান অর্থাৎ প্রকৃত নির্বাগ অনুশীলন হচ্ছে এখানে এবং এই অনুশীলন লক্ষ্যের কাজে লাগিয়ে হল্লা করেও তো প্রকৃত পক্ষে কোনো দুর্ঘটনা সংঘটিত হলে দুর্ঘটনার শুরুতে একটি দুর্ঘটনাকে কীভাবে নিয়ন্ত্রণ নির্বাপন করা যাবে তার অনুশীলন অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় অর্থাৎ আটমন্ত্রী ভবনে যেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রণালয় সেই মন্ত্রণালয়ের সামনে এই বহির্ভবন অনুশীলনের পাশাপাশি

তারপর ডাইঅক্সাইড পার্সিও টু ফায়ার এক্সটিংগুশার ব্যবহার করা হচ্ছে এটির আগে প্রধান ড্রাই কেমিক্যাল পাওয়ার এক্সটিংগুশার